আইবুড়ো ভাত খাচ্ছেন চিরসখা সিরিয়ালের প্লুটো, বিয়ে করছেন পার্থ ও বর্ণালী। আচমকা সোশ্যাল মিডিয়ায় হইচই, বিয়ে করছেন চিরসখা সিরিয়ালের প্লুটো ওরফে নবাগতা অভিনেতা পার্থ বেরা। চারিদিকে বিয়ের মরশুম, টেলিপাড়ায় একাধিক নায়ক নায়িকা বিয়ে সেরে ফেলেছেন। তাহলে কি এবার পার্থর পালা? সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিটি পোস্ট করেছেন বাংলা টেলিভিশনের একজন পরিচিত মুখ অভিনেত্রী বর্ণালী চক্রবর্তী, যিনি একাধিক ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয় করে থাকেন। বর্ণালী তার ফেসবুকে কয়েকটি ছবি পোস্ট করেছেন। ছবিতে দেখা যাচ্ছে চিরসখা ধারাবাহিকের তরুণ অভিনেতা পার্থ বেরা সাথে একসঙ্গে আইবুড়ো ভাত খাচ্ছেন বর্ণালী। তাহলে কি খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন বর্ণালী আর পার্থ? কিছুদিন আগে লাইভে এসে অভিনেত্রী বর্ণালী চক্রবর্তী জানান, খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে। আর তারপরেই তাদের আইবুড়ো ভাতের খাওয়ার ছবি সামনে আনেন। ছবিতে দেখা যায় অভিনেত্রীর পরনে সাদা রঙের শাড়ি আর পার্থর সাদা পাঞ্জাবি পরে বসে রয়েছেন। তাদের সামনে পঞ্চব্যঞ্জন সাজানো। ছবি শেয়ার করে অভিনেত্রী লেখেন, আইবুড়ো ভাত খেয়েই নিলাম। পার্থকে ট্যাগ করে I love you image জুড়ে দেন। আর এই ছবি সামনে আসতেই সকলে শুভেচ্ছা জানান অভিনেতা ও অভিনেত্রীকে।